তিনজন লোক চলছিল পাহাড়ি পথে, নেমে এলো হঠাৎ বৃষ্টি ঝরঝরে। তারা আশ্রয় নিল এক গুহার ভেতরে। পাহাড় থেকে নামল এক পাথর ভয়ঙ্কর করে। পাথরটি এসে বন্ধ করল গুহার দরজা, বাহিরে যাওয়ার রাস্তা হল পুরোপুরি অচল। তিনজনেই ভয় পেয়ে গেল ভীষণভাবে, তাদের মনে হল এখানে মৃত্যু অনিবার্য ফল। তখন একজন বলল, ভাইরা, আমরা আমাদের জীবনের সবচেয়ে খাঁটি আমল মনে করো। তোমরা আল্লাহর কাছে সেই আমল দিয়ে দোয়া করো, হয়তো তিনি মুক্তির পথ খোঁজেন আলোক। প্রথম লোক বলল, হে আল্লাহ, আমি ছিলাম এক গরিব রাখাল, সারা দিন রাখতাম গরু চড়াতে। বাড়ি ফিরে আসতাম দুধ নিয়ে, আগে মা বাবাকে খাওয়াতাম, এরপর নিজের ক্ষুধা মেটাতে গু। একদিন ফিরতে দেরি হল অনেক রাত, মা বাবা ঘুমিয়ে পড়েছে তখন। আমি তাদের না খাইয়ে কিছুই খাইনি, ঘুমন্ত দাঁড়িয়েছিলাম দুধ হাতে মনোযোগে যেমন গু। সন্তানরা কাঁদছিল ক্ষুধায়, স্ত্রী বলছিল, তুমি কেন দাঁড়িয়ে? কিন্তু আমি অপেক্ষায় অটল। যতক্ষণ না মা বাবা জেগে উঠল ততক্ষণ রইলাম, এই ছিল আমার প্রেমের ফসল। হে আল্লাহ, যদি আপনি জানেন আমি এটি করেছিলাম শুধু আপনার সন্তুষ্টির আশায়, তাহলে এই পাথরটা একটু সরিয়ে দিন, যেন একটু আলো আসে এই গুহার ছায়ায় গি। হঠাৎ পাথর নরল কিছুটা, একটু ফাঁকা হল দরজা, কিন্তু বাইরে বের হবার মতো পথ তখনও ছিল না সোজা। দ্বিতীয় জন বলল, হে আমার রব, আমার এক কাজিন ছিল অতি সুন্দরী নারী। আমি তাকে ভালোবাসতাম মনপ্রাণ দিয়ে, সে ছিল আমার স্বপ্নের সখী গে। আমি অনেকবার তাকে কাছে পেতে চেয়েছি, সে প্রত্যাখ্যান করত সব চাওয়া গি। একদিন দুর্দিন এলো তার জীবনে, এল আমার দরজায় সাহায্য চাওয়া গি। আমি তাকে 120 দিনার দিলাম, একটা শর্তে, যদি সে আমাকে কাছে আসতে দেয় গি। সে কষ্টে রাজি হল, কিন্তু যখন আমি শুরু করলাম পাপের পথে পা বাড়াতে, তখন সে কাঁধে বুকে দেয়া গু। সে বলল, আল্লাহকে ভয় করো, আমাকে অন্যায়ভাবে স্পর্শ করো না। আমি কেঁপে উঠলাম তার কথায়, সরে দাঁড়ালাম, ফিরলাম সোজা পথে তখনই না গি। হে আল্লাহ, যদি এটা আমি করতাম শুধুমাত্র আপনার ভয়ে, নিছক আপনার সন্তুষ্টির তরে কি, তাহলে এই পাথরটি সরিয়ে দিন আরেকটু, যেন আমরা মুক্তির রাস্তা ধরি গি। আবার নরল পাথরটা, আরও কিছুটা ফাঁকা হল। তবু গুহা থেকে বের হবার মতো পথ এখনও পুরো খোলা হল না। তৃতীয় জন বলল, হে আল্লাহ, আমি এক শ্রমিককে নিয়েছিলাম কাজের জন্য গি। সে কাজ শেষ করেছিল, কিন্তু সে মজুরি না নিয়েই চলে গিয়েছিল অজানা কোনো কারণে পর গি। আমি তার টাকা রেখে দেই না, বরং সেটা বিনিয়োগ করি গরু, ছাগল, উট আর ক্ষেতের মধ্যে গু। বছর যেতে থাকে, তার টাকা ফলিয়ে দিল শতগুণে, আমি রাখলাম সব আল্লাহর গঠনে গি। অনেক দিন পরে সে ফিরে এলো, বলল, আমার পাওনা টাকা ফেরত দাও ভাই। আমি বললাম, এই সব পশু, ক্ষেত সব তোমার টাকায় বানানো, সবই তোমার, কিছুই নাই। সে বলল, তুমি কি আমার সাথে ঠাট্টা করছ? আমি বললাম, আল্লাহ কসম, কিছুই রাখিনি, সব তোরই। সে সব নিয়ে চলে গেল। আমি কিছু বলিনি, কারণ আমি চেয়েছিলাম আল্লাহই থাকুক আমার সাথী গো।
হে আল্লাহ, যদি এই কাজ আমি করেছিলাম শুধু আপনার ভয়ে গি, তাহলে পাথরটা সম্পূর্ণ সরিয়ে দিন, যেন আমরা গুহা থেকে বের হতে পারি নির্ভয়ে গি। সেই মুহূর্তেই পাথরটা সরে গেল একদম পাশে। তারা সবাই গুহা থেকে মুক্তি পেল আল্লাহর রহমতের আশে। তিনজনেই কেঁদে ফেলল সেজদায় পড়ে, কত বড় করুণা আল্লাহর দানে। এই কাহিনী শিক্ষা দেয়, নিয়ত যদি হয় খাঁটি, আল্লাহ দেন মুক্তি প্রতিটি দুঃখের টানে। আল্লাহর ভয়ে যদি করে কেউ প্রতিটি কাজ, তবে আল্লাহ তাকে রক্ষা করেন সব বিপদ, সব দারিদ্র্যের বাজ। এই হাদিস আমাদের শেখায়, শুধু বাহ্যিক নয়, অন্তরের সাচ্চা আমলই হল আসল। যে খাঁটি মনে করে নেক কাজ, তার জন্য আল্লাহর দয়া হয় সহজে অটল। আজ আমরা গুনাহে ডুবে থাকি, করি দোয়া মুখে, মন থাকে গাফেল। কিন্তু এই তিনজন দেখাল কিভাবে অন্তরের তাকওয়া পারে খুলে দিতে মুক্তির সাকেল। আমরা যদি অন্তর পরিষ্কার করি, আমল করি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, তবে ইনশাআল্লাহ গুহার পাথর তো নয়, জাহান্নামের আগুন থেকেও মুক্তি মিলবে আমাদের অন্তরে। এই হাদিস শুধু গল্প নয়, এটা শিক্ষা, এটা জীবন বদলানোর চাবি। তিনজনের মতো আমরাও হই খাঁটি, যেন আল্লাহর রহমত আমাদের ঘিরে রাখে সব দিক থেকে সাবি।